তার যে ছবিগুলো আছে উনি বলছে তুমি যদি না আসো আমি ছবিগুলো ছেড়ে দিচ্ছি হ্যাঁ সে আমাকে মোবাইল এক কর্যায় পাঠায়ো একটা ছবি তার যে ফুপু আছে কলাটিপা ধরে আমাকে এক পর্যায় আর তার বোনে আমাকে ভীষণ ভাবে মারধর করে কিন্তু সে সেখানে কিছুই করেনি সেসব মারফাসের মুন্নার দুই বোনেরা জানতো কিন্তু মারফাসের মুন্নার বাবা মা তার বাবা মা দু সালে মারা গেছে কিন্তু তার বোনদের সাথে থাকে কারবনেরা জানতো যে আমার সাথে সম্পর্ক আছে আচ্ছা তারপর ওই ঘটনা কি হলো বিয়ে পর্যন্ত কিভাবে গড়ালো বিয়ে পর্যন্ত এই যে বললাম ব্ল্যাকমেল ইমোশনাল করে সে আমাকে ই করতে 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 কো ট্যাগ কর যায় 4 আমার তো রেজাল্ট দিতে ফেব্রুয়ারি 23 তারিখে 2022 সালে তার আগে তার টেন্ডেন্সিটা ছিল যে আমি যখন ভার্সিটিতে পড়ব তখন হয়তো বাবার সাথে সম্পর্ক রাখব না এই বিষয় আমি ই হয়ে আসতে পারি সে ওই পর্যায়ে 4 ফেব্ররিতে পুনরায় আমাকে আবারই মিথ্যা কথা বলে তার বাসায় নিয়ে ওই যে বিভিন্ন ছবি যে আসে ওগুলা দেখায় দেখায় নিছে এমনকি এটাও বলছে যে আমার বোনেরা বাসায় আছে তুমি আসো কোনো সমস্যা হবে না সেদিনকে আমি কোরআন শরীফ করতেছিলাম ওটা পড়া বাদ দিয়ে আমি বাসা থেকে বের হই আমি বলছিলাম আমার মাকে আমি বান্ধবী বাসায় যাবো কারণ বলতে আমি বাধ্য কারণ তার যে ছবিগুলো আছে উনি বলছে ইনিস্টাম তুমি যদি না আসো আমি ছবিগুলা ছেড়ে দিচ্ছি হ্যাঁ সে আমাকে মোবাইল এক পর্যায়ে পাঠায়ও একটা ছবি তো আমি তখন গেছি যা দেখি তার বোনেরা বাসায় নেই আমি চলে আসতে চাইছি সে আমাকে জোর করে হাত ধরে টান দিয়ে ঘরের ভিতরে ঢুকায় তখন সে আমার মুখ চাইপা ধরছে মানে গামছা দেই করছে এক পর্যায়ে মনে করেন ওই অনৈতিক মানে সম্পর্কটা যেটাকে বলে ধর্ষণ ওইটার পাঁচ মিনিট পর পাঁচ মিনিট সাত মিনিট পর তার বোনেরা চলে আসে আমি তখন খুবই অসুস্থ হয়ে পড়ি কান্নাকাটি শুরু করি সে এক পর্যায়ে আমাকে শান্ত করার চেষ্টা করে তার রুমে আর এই তখন মনে করেন পরের দিন তার বাসায় ছিলাম সেদিনকা তার বন্ধুদের সাথে আপনি হুমকিটা কেমন দিত যে আপনার ভিডিওটা সেটি অনলাইনে সার্ভে অনলাইনে ছেড়ে দিবে সারা বাংলা হ্যাঁ অনলাইনে ছেড়ে দিবে কারণ অনলাইনে সালা তো সারা বাংলাদেশের সবাই দেখবে যেহেতু আমার ফেসটা পুরোপুরি দেখা যাচ্ছে ওখানে তো সেই ভয়ে আমি আর কি সেদিনকার চারটা ফেব্রুয়ারিতে আমি ওখানে যাইতে বাধ্য হই আর তারপরে ঘটনা তারপরে ওদিনকা ওদিনকা তার বাসায় ছিলাম আমি বাসায় থেকে আমি পরের দিন সকালবেলা বাসা আসি আমি খুবই অসুস্থ ছিলাম তারপরে খুবই মানসিক ভাবে শারীরিক ভাবে খুবই অসুস্থ করি আমি তাকে পরবর্তীতে জানাই এখন তো আমার আত্মহত্যা করা কোন কোনো পথ নেই আপনি এখন আমাকে বাঁচাবেন না আমি এখন কি করব উনি বলছে উনি আমাকে বিভিন্ন ভাবে বলতেছে যে এটাকে কিছু মনে করো না এটা এটা একটা বিষয় মনে করো কিছুই নর্মাল এই কথাগুলো শোনার পর আমি ভীষণ হয়ে গেছি তখন আমি আমাকে ওখানকার কিছু মানুষেরা আমাকে বাঁচায় তখন তাকে আবার ফোন দেওয়ায় সে বলছে ঠিক আছে আমি তোমাকে বিয়ে করবো প্রায় মনে হয় পনেরো বিশ দিন পরে এরকম ঘটনা চলতে চলতে সে পরে বলে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব। তখন মনে করেন বিয়ে নামেরও সে আমার সাথে প্রতারণা করার একটা প্রস্তুতি নিচ্ছিল আমাকে বলছিল তোমার কোথাও যাইতে হবে না আমি একটা কাগজ এনে দেবো তুমি সেখানে সিগনেচার করবা তো আমি বলছি না এইভাবে না দরকার পড়লে আমার গার্জিয়ান আছে আপনার গার্জিয়ান আছে আপনার প্রস্তাব বাসান বাসের সমস্যা নেই কিন্তু সে কোনো ভাবে এটাতে রাজি না আচ্ছা আপনাদের বিয়েটা কি আসলে যে হয়েছে নাকি কি আপনার পরিবারের সম্মতি ছিল না আপনি আপনার মত করে না আমার মতন করে না তার ফ্যামিলিতে সবাই জানতো আমার শুধু ফ্যামিলিতে জানতো না আমার ফ্যামিলিতে রাজি ছিল না তার পরিচিত কাজে দিয়ে আদিশ্বর রোড বসুন্ধর রোড সেখানকার এক তার পরিচিত কাজে দিয়ে বিয়ে পড়ায় হুম সে বলছে চল্লিশ লাখ টাকা কাবিন দিয়ে হলো সে আমাকে বিয়ে করবে চল্লিশ লাখ টাকা সে যেহেতু স্থানীয় লোক তার প্রভাব আছে সেই অনুযায়ী উনি আমাকে তিন দিন নিয়ে গেছে কাজী অফিসে চার দিনের দিন সে আমাকে বিয়ে করতে সফল হয় কত টাকা কাবিন বিশ লক্ষ টাকা কাবিন আপনার পক্ষ থেকে সাক্ষ্য কে ছিল আমার পক্ষ থেকে সাক্ষ্য ছিল কাজের এক পরিচিত আর তার পক্ষ থেকে সাক্ষী ছিল তার এক দু সম্পর্কের মামা লুৎফর তার নাম লুৎফর বিবাহর পরে মানে আপনার পরিবার জানতে পেরেছে না আমার বিবাহর পরেও আমার ফ্যামিলি থেকে জানেনে সাত মাস পরে জানছে কিভাবে জানছে সেটা হচ্ছে সে আমার সাথে কন্টিনিউ বিয়ের পরও গোপনে সম্পর্ক চালায় যেতেছিল তখন আমি খুবই ডিপ্রেশনে গেছে আরো ভীষণ করে আমি ক্যারিয়ারটাই পুরো ধ্বংস করে দিচ্ছে তখন আমি তার বাসায় গেছি বলছি যে আমাকে বাসায় তুলে আমি আর এইভাবে থাকতে পারবো না জানাজেনি হয়ে গেলে আমাকে মেরেই ফেলবে বাসা থেকে তখন এক পর্যায়ে তার বাসায় আমাকে উঠায় উঠানোর এক পর্যায়ে তার কুপুকে দিয়ে আমাকে মার খাওয়ায় তার যে কুপু আছে কলাটিপা ধরে আমাকে এক পর্যায়ে আর তার বোনে আমাকে ভীষণভাবে মারধর করে কিন্তু সে সেখানে কিছুই করেনি সে শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছে দেখার এক পর্যায়ে আমি আত্মরক্ষার জন্য হেল্প চাই এলাকার লোকজনের কাছে তখন তার চাচা এসে আমাকে বুঝিয়ে শুনে আবার বাসায় পাঠায় দেয় বাসায় পাঠানোর পরের দিন তার পুপু আমার বাসায় গিয়ে সিনক্রিয়েট করে মানুষজন জড়া করে ওখান থেকে আমাদেরকে ওই চলে আসতে বাধ্য করে ওই বাসা থেকে তখন থেকে আমার ফ্যামিলির লোকজন চালে বিয়ের বিষয় বাসা থেকে বের করে দিছে আমাকে বাসা থেকে বের করে দিছে আমি বাসা থেকে বের করে দেওয়ার পরে তাকে বলছি যে এভাবে আমাকে বাসা থেকে বের করে দিছে এখন আমি কি করব। উনি পরে আমাকে ফোন টোন দিছে ফোন দিয়ে তার বাসায় নিয়ে যায় কিন্তু তার বাসা তো মনে করেন তখন আর আমাকে উঠতে দেওয়া হয়নি তখন থেকে আর আর আরো অনেক দ্বিগুণ অত্যাচার বের হয়ে মানে বাইরে যায় আমার উপরে তার দই বোন সহ আর একটা ফুকু আছে আর তার একটা চাচা ছিল উনি বর্তমানে ছেলে আসছে রাজনীতি মামলা